This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
গতকাল সিঙ্গুর গোলাম মোহনী স্কুলের নবম শ্রেণীর ছাত্রীকে নিয়ে ধর্ষণ শ্লীলতাহানি মতো ঘটনাকে জনমানুষে বিভ্রান্ত ও মেকি আন্দোলন করার প্রতিবাদে এবং ঘটনাকে জনমানুষে সমাজমাধ্যমের দ্বারা বিভ্রান্তকারীদের আইনগত উপযুক্ত শাস্তির দাবিতে এবং রাত দখল ও ভোর দখলের নামে বিশৃঙ্খলার মধ্যে নিজেদেরই আন্দোলনকারী মহিলাদের ওপর নিজেরাই অপকর্ম করে শাসক দলের মিথ্যে দায় চাপাতে না পারে, তার জন্য পর্যাপ্ত সিসিটিভি লাগানোর দাবিতে আজ সন্ধ্যায় কামারকুণ্ডুতে হুগলি গ্রামীণ পুলিশ সুপারের কাছে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না ও হরিপালের বিধায়িকা করবী মান্নার নেতৃত্বে সিঙ্গুর ও হরিপালের সমস্ত জনপ্রতিনিধিদের নিয়ে লিখিত স্মারকলিপি জমা এবং সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হল।
এই পাঠক, তোমার কাগজগুলো নিয়েছো?
কেটে দিলে কেন? পজ করে রাখতে পারছো না?
আমি আসছি ঘুরে, তোমরা থাকো।
কজন হচ্ছে, কজন?
এই কেউ স্লোগান দেয় না যেন।
রাত্রি 8টা থেকে আজকে বেলা 3টে পর্যন্ত বিজেপি এবং সিপিএম যে চিত্রনাট্য তৈরি করেছিল, আজকের এসপি সাহেবের বক্তব্যের মধ্য দিয়েই তার যবনিকা ঘটেছে। এবং যেভাবে থানায় অভিযোগ জানানো হয়েছিল, সেই অভিযোগের প্রাথমিক তদন্তে এই অভিযোগ একটাকেও মিলছে না এবং যেহেতু তদন্ত চলছে সেহেতু এ ব্যাপারে আর না কিছু বলাই ভালো। তবে এটা আমাদের দুঃখ, আমরা যারা এখানে এসেছি, এসপি স্যারের সঙ্গে দেখা করতে এসেছি, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত মেম্বাররা রয়েছে, প্রধান, উপপ্রধান এবং মেম্বাররা এখানে সকলেই এসেছে। আসার উদ্দেশ্য একটাই, এই যে সিঙ্গুর এবং হরিপালের নাম একটা কুলসতী করলো, সিঙ্গুরের একটি নামে স্কুলের নামে বদনাম করা হলো এবং সবচেয়ে বড় কথা যে সিপিএম এবং বিজেপি যারা রাস্তায় নেমে মেকি মেকি যারা আন্দোলন করছে, তারা তাদের ফেসবুকের মধ্য দিয়ে যেভাবে সিঙ্গুরের হরিপালের বদনাম, সিঙ্গুরের নামই স্কুলের একটি বদনাম করেছে এবং বিশেষ করে তারা যেটা মানুষকে বলেছিল যে চার চাকা গাড়ি করে তুলে নিয়ে গিয়ে ওখানে ফেলা হয়েছে, এটা সর্বৈব মিথ্য। তার কারণ 8:44-এ সিঙ্গুর 7:44-এ সিঙ্গুর স্টেশনে উঠেছে ট্রেনেতে এবং 7:56-য় হরিপাল স্টেশনে নেমেছে এবং হরিপাল উড়ে বাজারে 8:06-এ দেখা গেছে সিসি ক্যামেরায় তাকে। অর্থাৎ এই যে চার চাকায় তুলে নিয়ে গেছে, এটা যেরকম একটা মিথ্যা এবং মাথায় আঘাত করেছে এটাও মিথ্যা। যেটি এসপি সাহেব বললেন তাতে মেডিকেল রিপোর্টে কোথাও মাথার আঘাতের চিহ্ন নেই। অর্থাৎ এটা একটা বিরাট চিত্রনাট্য সিপিএম বিজেপি তৈরি করেছিল যে সিঙ্গুর হরিপালকে উত্তপ্ত করার জন্য। যেহেতু বিষয়টি নাবালিকা এবং আমাদের যতদূর ধারণা এর মধ্যে একটা কিছু পাকা মাথার কাজ করছে। আমরা এসপিকে দু তিনটে বিষয় বলেছি যে এটা পূর্ণাঙ্গ তদন্ত করতে। তবে এটা ঠিক যে বিজেপি এবং সিপিএম যে অভিযোগগুলো করছিল সেগুলো আজকে সর্বৈব মিথ্যা। সেজন্য আমরা এসপি সাহেবের কাছে আমরা জনপ্রতিনিধিরা সকলেই আবেদন করেছি যে এক, যারা ফেসবুকে এই যে গণধর্ষণ চার চাকায় তুলে নিয়ে গেছে, মাথায় আঘাত করেছে, এই যে বিষয়গুলো বলে মানুষকে বিভ্রান্ত করেছে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। আর একটা হচ্ছে যে বিজেপি সিপিএম এই রাত দখল, ভোর দখলের নামে এই যে অন্ধকারে যে আন্দোলন কর্মসূচি, এর একটা পুরো রহস্য রয়েছে। তার কারণ আমাদের স্থির বিশ্বাস, তারা রাতের অন্ধকারে তাদেরই আন্দোলনকারী কোনো মহিলার শ্লীলতাহানি করে আমাদের শাসক দলের ওপর একটা দোষ চাপাবার তারা প্রক্রিয়া জারি করছে এবং চেষ্টা করছে। সেজন্য আমি এসপি সাহেবের মাধ্যম দিয়ে ডিএম সাহেবকে বলেছি যে পর্যাপ্ত সিসি ক্যামেরা লাগাতে, প্রয়োজনে আমরা এমএলএ এমপি ফান্ড থেকেও সিসি ক্যামেরার টাকা আমরা ব্যয়ভার বহন করব। এই দু তিনটি বিষয়ে নিয়ে আমরা এসপির সাথে দেখা করে এসেছিলাম এবং এটা ঠিক যে গতকাল রাত্রি 8টা থেকে এবং আজকে বেলা 3টে পর্যন্ত যারা থানায় অবরোধ, রাস্তা অবরোধ, ফেসবুকের মিথ্যা যুদ্ধ, তাদের যে এটা ঠিক নয়, আজকে জবনিকা পড়েছে। তার কারণ গরু মরলে যেমন শুকিন উড়ে বেড়ায়, ঠিক এখানেও সেরকম দ্বারা বিরোধী দলের নেতারা উড়ে বেড়াচ্ছে। এখানে অনেকেরই আসার কথা ছিল, পুলিশের কাছে রিপোর্ট নেওয়ার পর বিজেপি সিপিএম এর অনেক নেতা তারা বুঝতে পেরেছে যে এই ঘটনা ঠিক নেই। অর্থাৎ সিপিএম বিজেপি তারা এইরকম শান্ত জায়গাকে অশান্ত করবার একটা প্রক্রিয়া জারি করেছে। সেজন্য আমরা সর্বদাই সতর্ক এবং আরও যে পুলিশি যেহেতু তদন্ত চলছে, এই মুহূর্তে আর আমাদের নতুন করে বলার কিছু নেই।